বিএনপির সাথে এই বিগত যে আন্দোলন সংগ্রামে আমাদের জাতীয়তাবাদী দলের সাথে জোট করে আছেন, যিনি ঢাকা ছয়ের থেকে নমিনেশন পেয়েছিলেন, সে আমাদের সুব্রত দাদা। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাগেরহাটের কৃতি সন্তান, বাগেরহাট থেকে যিনি সংসদ সদস্য হিসাবে মনোনয়ন চেয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা ডক্টর কাজী মনির ভাই। উপস্থিত বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে দ্রুত একটি নির্বাচন, জাতীয় সমস্যা সমাধানের জন্য একমত শীর্ষক আলোচনা সভার এখানে যে আয়োজন করেছেন, সবাইকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলে বক্তব্য রাখবেন আমাদের দাদা, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সিনিয়র আইনজীবী এবং মনির ভাই, আমরা ওনাদের মুখেই শুনব। আমি শুধু সংক্ষেপে দু একটি কথা বলতে চাই যে আমরা এই জাতীয় সমস্যা সমাধান করবেন কে, এটা হলো এক নম্বর প্রশ্ন। জাতীয় সমস্যা সমাধান করবেন রাজনীতিক নেতারা, যিনি নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে ওই সংসদে যাবেন, তারাই এই জাতীয় সমস্যার সমাধান করবেন, এটা আমার বিশ্বাস। দ্রুত নির্বাচন, আমরা আশা করেছিলাম যে পাঁচ তারিখের পরে দ্রুত নির্বাচন হবে। জুলাই আগস্টের পরে এই যে এক বছরের বেশি হয়ে গেল নির্বাচন দেন নাই, এটা কিন্তু দেশের জন্য অনেক অমঙ্গল হয়ে গেছে। দেশে অনেক বিশৃঙ্খলা তৈরি হয়েছে, দেশে চেইন অফ কমান্ড নাই, দেশের মানুষ আইন মানছে না, দেশের মানুষ সামাজিকভাবে বসবাস করতে পারতেছে না, রাস্তাঘাটে চলার মতো পরিবেশ নাই। এই যে সমস্যাগুলা, এটা জাতীয় সমস্যা, এটা দ্রুত যদি নির্বাচন হতো তাহলে এই সমস্যার সমাধান দ্রুত হয়ে যেত, আমার বিশ্বাস। আমি একটি কথাই বলতে চাই যে বর্তমানে যারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন, এই বাংলাদেশের কিসের হানা ভোট, এই হানা ভোট আগে থেকেই উঠে গেছে। আমরা এই হানা ভোট দেখতে চাই না, সময় পাস করতে চাই না। আমরা চাই আঠারোটি বছর নির্বাচন আমরা ভোট দিতে পারি নাই, সেই ভোটের অধিকার নিয়ে যে আন্দোলন সংগ্রাম করেছি জাতীয়তাবাদী দলের এবং জাতীয়তাবাদী দলের সাথে যারা জড়িত অনেক নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আজকে যারা দেশ থেকে এই অবৈধ শেখ হাসিনা তাদেরকে দেশ থেকে বাধ্য করেছে, আমরা এই দেশকে আর সেইভাবে দেখতে চাই না। আমরা চাই দ্রুত একটি নির্বাচন। ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনসাধারণ ভোট দিবে, আমরা সেই ভোটের অপেক্ষায়। এই জন্য আমরা এই এখন যে তালবাহানা দেখতেছি, এই তালবাহানা তাদের একটি সাজানো নাটক। এই নাটক আমরা দেখতে চাই না। আমরা চাই দ্রুত একটি নির্বাচন। এখন আমাদের জাতীয় নেতৃবৃন্দ পর্যায়ক্রমে সারা বাংলাদেশের জনগণের কাছে ভোটের অধিকার নিয়ে তাদের সামনে গেছেন। এখন তারা ভোট দিবে এই আশা, এবং দেশের মানুষ শান্তিতে থাকতে চায়।